গ্রামের মেয়ে হলেও দেখতে মডেল কিংবা নায়িকাদের মতো সুন্দরী, তবে চেহারার চেয়ে বেশি ধারালো তার মুখ। কথায় কথায় সমালোচকদের গালি দেন কিন্নির বাচ্চা বলে। সুযোগ পেলেই ধুয়ে দিতে ছাড়েন না ব্র্যান্ড প্রমোটার বারিশা হককে। অভিযোগ আছে, একত্রিশ বছর বয়সেই প্রেম করেছেন পঞ্চাশটির বেশি। টাকার লোভে ছিনতাই করেছেন আরেক নারীর স্বামী। তবে ব্যক্তিগত জীবনে যাই করুক না কেন, ব্যবসা বড় করার ক্ষেত্রে এক বিন্দু পরিমাণও ছাড় দেন না। এমনকি লাইভে এসে সেল করতেও পান না এক ফোঁটা লজ্জা। বলছিলাম জনপ্রিয় উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির কথা। প্রথম স্বামীকে তালাক দেওয়ার পর একমাত্র মেয়ে সানভিকে নিয়ে অকুল পাথারে পড়া এই নারী নানা চড়াই উতরাই পেরিয়ে আজ গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। পরিশ্রম আর হার না মানা মানসিকতায় হয়ে উঠেছেন সফল নারীর উদাহরণ। কিশোরগঞ্জের মিঠামইন অষ্টগ্রামের মেয়ে তনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেন গ্রামের স্কুলে। এরপর ভর্তি হন ভৈরবের রফিকুল ইসলাম মহিলা কলেজে। এইচএসসি শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন নিয়ে পা রাখেন ঢাকা শহরে। কিন্তু ভাগ্যের ফেরে সুযোগ পান না স্বপ্নের প্রতিষ্ঠানটিতে। বাধ্য হয়ে ভর্তি হন ইডেন মহিলা কলেজে। পাশাপাশি শুরু করেন সেকেন্ড টাইমের জন্য ভর্তি প্রস্তুতি নেওয়া। আর এর মধ্যেই তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসেন এক তরুণ। মাত্র দশ দিনের পরিচয়ে প্রথম বিয়ে করেন তনি। ছোট্ট একটি রুমে সাজান স্বপ্নের সংসার। মাসখানেক যেতে না যেতেই করেন গর্ভধারণ। আর এর কিছুদিন পরেই বুঝতে পারেন সন্তানের বাবাকে তিনি আর ভালোবাসেন না। এমনকি সন্তানের কথা ভেবেও সংসারে তার মন বসে না। মনে হতে থাকে বিয়ের মধ্য দিয়ে জীবনের সব স্বপ্নই মাটি হয়ে গেছে। এই সংসারটা করতে থাকলে কোনো দিনই তিনি নিজেকে সফল নারী হিসেবে গড়ে তুলতে পারবেন না। ফলে বিয়ের মাত্র বছর দুয়েকের মাথায় প্রথম স্বামীকে তালাক দেন এই উদ্যোক্তা। প্রথম স্বামীকে তালাক দেবার পর মেয়ে সানভিকে নিয়ে বেশ বিপাকে পড়েন তিনি। সিদ্ধান্ত নেন ব্যবসা শুরু করার। মাত্র পনেরো হাজার টাকা ধার করে শুরু করেন কাপড় বিক্রি। কিন্তু তাতে যা আয় হতো তাতে ঠিকঠাক খাবারই জুটত না। ফলে টিকে থাকার লড়াইয়ে একটি চাকরি নেন তিনি। আর এর মধ্যেই তার পরিচয় হয় বসের বন্ধু সাদাত রহমানের সাথে। এক পর্যায়ে বসেন বিয়ের পিঁড়িতে। দুজনের ঘর আলো করে জন্ম নেয় পুত্র সন্তান সরফরাজ। সাদাত রহমানকে বিয়ে করার পরই বদলে যায় তনির জীবন। তার দুহাতে একের পর এক ধরা দিতে থাকে সাফল্য। অনলাইনের পাশাপাশি দেশ ও দেশের বাইরে প্রতিষ্ঠা করেন বিশটিরও বেশি পোশাকের শোরুম। সেই সাথে নেমে পড়েন কমিউনিটি সেন্টার ব্যবসায়। বর্তমানে সব মিলিয়ে প্রায় তিনশোর মতো কর্মীকে বেতন দেন এই নারী। কিন্তু ক্যারিয়ারের অনন্য এই যাত্রায় কেবল প্রশংসিতই হননি তিনি, হয়েছেন নানাভাবে সমালোচিত। নিজের চেয়ে আটত্রিশ বছরের বড় একজনকে বিয়ে করায় বারবার তার পেছনে লেগেছেন নেটিজেনরা। কাটাছেঁড়া করতে ছাড়েননি চরিত্র, কিন্তু সেসবে একটু দমেননি সাহসী এই মানুষটি, বরং বারবার নিজেকে প্রমাণ করেছেন আরও শক্তিশালী হিসেবে। দু হাজার পঁচিশ সালের শুরুতে তনিকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান তার স্বামী। নিন্দুকরা ভেবে নেন এবার বুঝি তিনি পিছিয়ে পড়বেন, কিন্তু কিসের কি, শোক কাটিয়ে উঠে এই নারী ছুটছেন আরও দ্বিগুণ গতিতে। সুন্দর চেহারা ধরে রাখার পাশাপাশি নিয়ম মেনে ঠিক করছেন নিজের ফিটনেস। সুন্দরী থেকে হয়ে উঠছেন আরও বেশি সুন্দরী। কেউ কেউ বলছেন ব্যবসা বাণিজ্য ছেড়ে শীঘ্রই লন্ডনে পাড়ি জমাবেন সফল এই উদ্যোক্তা, যা কিনা মোটেই সত্য নয়। কেননা নিজের সাম্রাজ্য ছেড়ে বিদেশে গিয়ে কামলা খাটার কোনো ইচ্ছাই নেই তার।